ঘটনা একটা ঘটে গেছে। এই যে আমার বাইস্তে আছে না, এই যে বাইস্তে আমার পাগলা ভাতিজা আমারে আজকে নাকি স্কুলের রেজাল্ট দিছে। স্কুলের রেজাল্ট দিছে, বেশ ভালো কথা। আমি তো বলছি ভালো রেজাল্ট করে আইবা, তোমার জন্য সারপ্রাইজ আছে, তোমার আমি সদাই খামো, তোমার মজা কিনে দেবো, যা খাইতে চাও তাই খাওয়াবো, আমি কথা দিছি। কিন্তু ঘটনাটা একটু ব্যতিক্রম হয়ে গেছে। সে রেজাল্টের জায়গায় কি আনছে জানেন? তার মুখ থেকেই শুনে। আচ্ছা মানা, তোমার কি আজকে স্কুলের রেজাল্ট দিয়েছে?
হ্যাঁ, দিছে।
দিছে। কয় রোল হয়েছে?
আমার এক রোল হয় নাই।
<laughs> এক রোল হয় নাই।
নামই আমার ডাকে নাই।
এক রোল হয় নাই, নামও ডাকে নাই। অথচ সে আমার বাড়িতে এসে কি কইছে, কাকা আমার 3 রোল হইছে, আমার 3 রোল হইছে। তো আমি তো খুশি যে এত সুন্দর একটা স্টুডেন্ট, এত সুন্দর বর্তমানে লেখাপড়ার যে মান, চাকরি বাকরি যদি নাও থাকে সে লোকটাও পাস। না, চাকরি বাকরি যদি নাও থাকে তার মনে করেন যে ডিগ্রি পাস করে বের হওয়া একদম ওকে। চাকরি হোক বা না হোক, বাংলাদেশ শিক্ষিত হার বেশি, পরীক্ষা খাতা লেখলেও পাস, না লেখলেও পাস। যদি ভালো কিছু লেখে তাও 100, আর যদি নাও লেখে, যদি কমেন্ট যদি নাও আসে তাও মনে করেন প্লাস প্রত্যেকটা সাবজেক্টে। যারা ফেল হওয়া ছাত্র তারাও পাস করে, আর লেখলেও পাস না লেখলেও পাস, বিষয়টাই এরকম। তো আমার বাইস্তের বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে আজকে। কীরকম অন্যরকম বিষয়? বাইস্তে আজকে নামই ডাকে নাই। নাম ডাকছে?
না।
নামই ডাকে নাই, নামই ডাকে নাই। অথচ সে এসে কইছে তার রোল 3 রোল হইছে। যখনই আমারে বলছে যে তার 3 রোল হইছে, তা আমি তো খুশি, সে যা খাইতেছে আমি তাই খাওয়াইছি। কিন্তু মজা খাবার পরে যখন সদাই শেষ হয়ে গেছে তখন কয় কাকা আমার নামই ডাকে নাই। কথা কি সত্য? <laughs> কথা সত্য, কথা একদম সত্য, তার নামই ডাকে নাই। আচ্ছা, নামটা ডাকলো না কেন? তুমি কি পরীক্ষা দিছিলে?
হ্যাঁ।
পরীক্ষা দিছিল। আচ্ছা, বর্তমানে এই সময় পরীক্ষা দিলেও পাস, না দিলেও পাস। যারা অটো পাস করছে সবাই কিন্তু পাস করছে, কিন্তু আমার পাসটা পরীক্ষা খাতার নামই নাই। বাবা তুমি কি লেখাপড়া করলে, তোমার পরীক্ষা খাতার নামই নাই, তার নাম কি একবারে ডাকে নাই?
ডাকে দিল কিন্তু রেজাল্ট করেছে, কিন্তু রেজাল্ট মনে নাই।
ও আচ্ছা,
আর রেজাল্ট কত জানি আমি জানি।
আচ্ছা, আমার কাছে রেজাল্ট মনে নাই। যাই হোক, এখন বর্তমানে যে অবস্থা, ঠিক আছে, শোনো একটা কথা বলি, আমি তোমাকে একটা কথা বলি। বর্তমানে যে অবস্থা, তাতে পড়াশোনা করলেই কি না করলেই কি চাকরি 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 হবে না।
হ্যাঁ।
তুমি যদি বিশেষ পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হতে পারো বা টিকে যাও, তাও চাকরি হবে না। না, বিশেষ বিষয়টা অন্যরকম। তুমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করো, অনার্স কমপ্লিট করো বা বড় বড় ডিগ্রি নিয়ে আসো, চাকরি বাকরি খুবই সংখ্যা হার নাই না বললেই চলে। এই ঠিক আছে, এখন তুমি লেখাপড়া করতেছো, তোমারে যদি পরীক্ষার খাতায় যদি তোমার রোল যদি ঠিক না থাকে, তাহলে লেখাপড়া তো কোনো মূল্য হবে না। মূল্য হবে বলো?
না।
তো যাই হোক, দ্বিতীয়বার যেন এই ভুলটা না হয়, দ্বিতীয়বার ভালো করে পরীক্ষা দিবা, ভালো করে রেজাল্ট যেন হয়, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে যেন লেখাপড়া করো।